আমি দুবাই প্রবাসী একটা ছেলেকে অনেক ভালবাসতাম, আর আমি থাকি সৌদি আরব ৫ বছর ধরে। তো আমাদের সম্পর্ক ২ বছর হয়। তার বাড়ি সিলেট চুনারুঘাট। তো আমারে বলতেছে আমি দেশে যাব, আমি দেশে যাই ব্যবসা বাণিজ্য করব, তুমি দেশে গেলে আমি তোমারে বিয়ে করব। আমি আজ ৪-৫ বছরের যা টাকা পয়সা আছে সেই ছেলেকে দিয়ে দিছি। আমাকে বলতেছে আমি বাড়ি গেলে তোমারে ফোন দেব। আমি জানি না রে ভাই, সে বাড়ি গেছে না বিমানেই মারা গেছে। আমারে নাম্বারে ব্লক মেরে দিছে। যেদিন আমার ফ্লাইট ওই দিন আমি অনেক অসুস্থ। আমার বাড়ির থেকে আমার আত্মীয় স্বজন ভাই বোন কেউই আমার এয়ারপোর্টে আসে নাই আমার সাথে। আমার বাড়ির থেকে আমি একাই এয়ারপোর্টে আইছি। তো বিদেশে এসেও কষ্ট করতেছি। এমনও দিন আছে না খায়া দিন কাটাই, আর বালিশের মধ্যে মাথাটা দিলে সবার কথা ইয়াদ হয় যে আমি বিদেশ আইছি, বিদেশে এসে এত কষ্ট করতেছি। এমনও দিন আছে, এমনও রাত আছে আমি রাত না কাটাই, না খায়া রাত কাটাই, আর সারা রাত চোখের পানিতে বালিশ ভিজে জায়গা। শোনেন ভিডিওটা দেখে যান প্লিজ। একটা মেয়ে কখনো বিদেশে আসতে চায় না ভাই, কারণ একটা মেয়ে চায় না তার স্বামীর কাছ থেকে আমি দূরে থাকি, একটা মেয়ে চায় না তার সন্তানের কাছ থেকে দূরে থাকি, একটা মেয়ে চায় না তার মা বাপের কাছ থেকে দূরে থাকি। কারণ মেয়েরা চায় সব ফ্যামিলির সাথে থাকতো। কারণ কিছু কিছু পুরুষদের কারণে, আপনাদের মতন কিছু কিছু পুরুষ আছে যে পুরুষরা বউদের অবহেলা করে, দাম দেয় না, সম্মান দেয় না, অবহেলার উপরে অবহেলা করে। সেই সব মেয়েরাই আজকে প্রবাসী হয়েছে আপনাদের মতন কুলাঙ্গার পুরুষদের কারণে। কারণ মেয়েরা কখনো বিদেশে আসতে চায় না, মেয়েরা চায় সংসার করতো, জামাইয়ের ঘরে থাকতো। কারণ আপনারাই পারেন একটা মেয়ের সুখ দিতে, শান্তি দিতে। আপনারাই পারেন একটা মেয়ের পাশে থেকে তাকে সারা জীবন আগলায় ধরে রাখতে। কেন মেয়েরা প্রবাসী আসে, কোন কারণে আসে? আজকে সন্তানটাকে স্বামী রাখতে আমাদের কি মন চায় না স্বামীর কাছে থাকতাম? আমাদের কি মন চায় না সন্তানের কাছে থাকতাম? আমাদেরও মন চায়। আমরাও মানুষ, আমাদের শরীরের মধ্যে রক্ত, আমাদেরও মন চায় আমরা স্বামী সন্তানের কাছে থাকতাম। আজকে কোন কারণে বিদেশে পড়ে রয়েছি? খুশির জন্য, একমাত্র আপনাদের মতন পুরুষদের কারণে।
একমাত্র আপনাদের পুরুষের কারণে।
আমি গরিব মানুষ ভাই, আজকে যদি ওদের মতন বড় লোক হইতাম হয়তো আমারও দাম দিত। আমি দেশে থাকতে কালে অনেক কষ্ট করছি, খায়া আমার দিন কাটছে, না খায়া দিন কাটছে। কারো বাড়িতে কাজ করে এক মুঠ ভাত আনছি, তাই সন্তানের সাথে করে ভাত খাইছি। এমন একটা মানুষ নাই যে আমারে খারাপ কইতো না, যে তুই বালা না, তুই স্বামীর ঘরে থাকতে পারস নাই, তুই যদি ভালো হইতি তাহলে নিশ্চয়ই স্বামীর ঘরে থাকতে পারতি। তো আমি যেদিন এয়ারপোর্টে আসি, আমার ভাই আছে, বোন আছে, সবাই আছে, কিন্তু আমার সাথে কেউই আইছে না। আমি একলা এয়ারপোর্টে আইছি, ঢাকা এয়ারপোর্টে। সারা রাস্তা কানতে কানতে আইছি।